বারো ভোল্টের হাই কোয়ালিটি ফ্যান, বুঝছেন? মানে এর থেকে উন্নত ফ্যান আর বাংলাদেশে না ভাই বা বা কোনো দুনিয়াতেও নাই। ওগুলো বারো ভোল্টের ফ্যান, একদম হাই কোয়ালিটি, ফার্স্ট ক্লাস বাতাস, ঠিক আছে? এক বছর গ্যারান্টি, এয়ার কুলার, ঠিক আছে? বেশি প্যাচ না পারায় আর রমজান মাসের দিন একদম ডিসকাউন্টে দিয়ে দিই। হ্যাঁ, দেখেন যার থেকে যেটা লাগে খালি আসবে আর বাসি বাসি নিবে। হ্যাঁ, কোনো হয়রানির প্রয়োজন নাই। এটা দেখেন ভাই পাঁচ পাকা, এগুলো প্রাইস অনলি শুধুমাত্র আপনার ভিডিওর জন্য। তারপরে এগুলো আছে আঠারোশো টাকা দিয়ে দিবে, এগুলো আঠারোশো রাখবো না, আঠারোশো টাকা। আঠারোশো রুমে লাগাই, কেউ বাথরুমে লাগায়, কেউ ফ্যাক্টরিতে লাগায়, কেউ গোডাউনে লাগায়। তো সাঙ্কা ব্র্যান্ডের মাল, কথা বুঝছেন? দ্রুত খুব সুন্দর বাতাস। আপনাদের ভিডিওর জন্য মাত্র এগুলা প্রাইস পড়বে এগুলোর থেকে মাত্র তিনশো টাকা বাড়তি। এগুলা সারা বাংলাদেশে কোনো জায়গায় আপনাকে ওয়ারেন্টি দিবে না, কথা বুঝছেন? কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি কাস্টমার সুবিধার্থে, কাস্টমার সন্তুষ্টিতে, কথা বুঝছেন?
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সেই দিদার মেরিনে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন ইলেকট্রিক্যাল মালামাল। যারা বিশেষ করে ইউসুফ ভাইয়ের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন এবং আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজকে ফলো করে রাখবেন।
সালাম আলাইকুম, দিদার মেরিনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা, ঠিক আছে? তো আজকে অতিরিক্ত ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব, যতটুকু পারি আর কি ছাড় দিব। আর অবশ্যই যারা আমার আশেপাশে আছেন দোকান আসার চেষ্টা করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএম গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত ফিলিং স্টেশনের অপোজিটে আমরা আছি। আর দোকান সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা, এনি টাইম, শুধু শুক্রবারে বন্ধ। শুক্রবারে বন্ধ, সকাল এগারোটায় খুলি, সন্ধ্যা ছয়টায় বন্ধ করে দিই, ঠিক আছে? তো প্রথমে যেহেতু গরম পড়তেছে আমরা ফ্যান দেখাই, ঠিক আছে? আসেন তো ভাইয়া, প্রিয় দর্শককে ফ্যান এগুলা দেখেন একবারে সব সুন্দর করে করে। এগুলা এক বছর ওয়ারেন্টি আছে। এগুলা সারা বাংলাদেশে কোনো জায়গায় আপনাকে ওয়ারেন্টি দিবে না, কথা বুঝছেন? কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি কাস্টমার সুবিধার্থে, কাস্টমার সন্তুষ্টিতে, কথা বুঝছেন? এগুলো এক বছর গ্যারান্টি আছে। প্রাইস পড়বে অনলি ফর আপনার ভিডিওর জন্য, No Science, সায়েন্সের কোনো দরকার নাই। হ্যাঁ, আঠারোশো টাকা। এগুলা প্রত্যেকটা প্রাইস পড়বে আঠারোশো টাকা করে। সাইজ হচ্ছে বারো ইঞ্চি আর ব্যাটারি হচ্ছে ব্র্যান্ড নিউ নতুন ব্যাটারি। হ্যাঁ, পুরাতন ব্যাটারি একটা তো নাই, সবগুলো নতুন ব্যাটারি। এগুলো প্রত্যেকটা ফ্যান পড়বে আঠারোশো টাকা ফিক্সড প্রাইস, এক বছর ওয়ারেন্টি সহ। চার্জার ফ্যান, Rechargeable fan, এগুলো প্রত্যেকগুলো রিচার্জেবল ফ্যান। এগুলা কারেন্ট দিলে তো সবসময় চলবে, আর কারেন্ট ছাড়াও দুই ঘন্টা চলার আশা আছে, বুঝছেন? মানে দুই ঘন্টা প্লাস বা মাইনাস, এক ঘন্টা পঞ্চাশ মিনিট, দুই ঘন্টা দশ মিনিট এরকম হতে পারে, প্লাস মাইনাস হবে। প্রত্যেকটা ফ্যান কত টাকা পড়বে ভাইয়া? মাত্র আঠারোশো টাকা, ঠিক আছে? আপনি সবগুলো একটু বিএস দেখে দেখা দেন যাতে ওনারা স্ক্রিনশট নিতে পারে। ফ্যান পছন্দ হচ্ছে তো? প্রাইস কত ভাইয়া? মাত্র আঠারোশো টাকা। রিচার্জেবল ফ্যান মাত্র আঠারোশো টাকা। আসেন ভাইয়া, এক সাবজেক্ট গেল, ঠিক আছে? এটা ছিল কি বারো ইঞ্চি, এবার আসেন এক সাইজ বড় ষোলো ইঞ্চি। ব্যাটারি কিন্তু ওইটাই সিক্স ভোল্ট, আমি আর বড় ব্যাটারি লাগাই না যেহেতু খরচ বেশি পড়ে যায়। ওই ব্যাটারি সিক্স ভোল্ট ষোলো ইঞ্চি ফ্যান, এগুলা প্রাইস রাখবো আপনাদের ভিডিওর জন্য মাত্র চব্বিশশো টাকা।
কথা বুঝছেন? ষোলো ইঞ্চি ফ্যান ভাই মাত্র চব্বিশশো টাকা। দেখেন ওই সবগুলো দেখা দেন ভাইদেরকে, হোয়াইট কালার আছে, রেড কালার আছে, এদিকে রেড কালার আছে। ওগুলো যাদের যা লাগে ডিসপ্লেতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। প্রত্যেকটা ফ্যান এক বছর গ্যারান্টি সহ মাত্র চব্বিশশো টাকা। তারপরে ভাইয়া এখন আসি স্ট্যান্ড ফ্যানের পর্যায়ে। হ্যাঁ, এগুলো হচ্ছে রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, তাও কিন্তু ভাইয়া সিক্স ভোল্ট, কথা বুঝছেন? এগুলো প্রাইস পড়বে এগুলোর থেকে মাত্র তিনশো টাকা বাড়তি, অনলি সাতাশশো টাকা, ঠিক আছে? এবার সাইজ দেখেন, অনলি কত ভাইয়া? দুই হাজার সাতশো টাকা অনলি প্রাইস পড়বে দুই হাজার সাতশো টাকা। এগুলো সব দেখেন, প্রত্যেকটা ফ্যান দুই হাজার সাতশো টাকা। যারা নিতে চান একটা স্ক্রিনশট দিবেন আমাকে, দেওয়া যাবে, সমস্যা নেই। এটাও দেখেন সাতাশশো টাকা প্রাইস, দুই হাজার সাতশো। এগুলো প্রায় বিশ পঁচিশ পিস টাকা আছে, যাদের যা লাগে নেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে ভাইয়া আরেকটা পর্যায়ে আসেন, এগুলো হচ্ছে বারো ভোল্ট বারো, মানে ব্যাটারিটা বড়, ব্যাকআপ বেশি দিবে, স্পিডও বেশি, বাতাসও বেশি। বারো ভোল্টের ফ্যান, এগুলো প্রাইস রাখবো আমি অনলি আপনার ভিডিওর জন্য পঁয়ত্রিশশো টাকা, কথা বুঝছেন? এদিকে একটা আছে, এগুলো বারো ভোল্ট, প্রাইস পঁয়ত্রিশশো টাকা, সাঙ্কা ব্র্যান্ডের মাল, কথা বুঝছেন? দ্রুত, খুব সুন্দর বাতাস। এগুলো হচ্ছে বারো ভোল্টের হাই কোয়ালিটি ফ্যান, বুঝছেন? মানে এর থেকে উন্নত ফ্যান আর বাংলাদেশে না ভাই বা বা কোনো দুনিয়াতেও নাই। এগুলো বারো ভোল্টের ফ্যান, একদম হাই কোয়ালিটি, ফার্স্ট ক্লাস বাতাস, ঠিক আছে? এক বছর গ্যারান্টি সহ দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই একটা মডেল আছে, তারপর আপনার এদের জিপাস ব্র্যান্ডের একটা মডেল আছে, কথা বুঝছেন? সব মাল চালু, ফু ফু চলে, এক বছর গ্যারান্টি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনারা সব চালায় চালায় বুঝে নেবেন, এবং এক বছর গ্যারান্টি আছে আমাদের থেকে, কথা বুঝছেন? সব এক বছর গ্যারান্টি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে ভাই এটাও দেখতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? প্লাস ওয়ান ইয়ার গ্যারান্টি, এক বছর গ্যারান্টি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু বারো ভোল্ট ভাইয়া, বুঝছেন? তারপরে এদিকে আসেন ভাইয়া, লাগাতার দেখান এগুলা, এগুলা বিভিন্ন মডেল থাকে। এগুলা সিক্স ভোল্ট বড় ফ্যান চব্বিশশো টাকা। এই যে ধরেন এটা আছে আপনার চব্বিশশো টাকা। এই যে ভাই এগুলো আছে চব্বিশশো টাকা, কথা বুঝছেন? তারপরে এগুলো আছে আঠারোশো টাকা দিয়ে দিবে, এগুলো আঠারোশো রাখবো না, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, এগুলো সব আঠারোশো। আবার এই যে ভাই এগুলো চব্বিশশো টাকা, বুঝছেন? আবার এগুলো হচ্ছে আঠারোশো টাকা। আসেন এদিকে আসেন আপনি, এগুলো দেখেন আঠারোশো টাকা, এগুলো সব আঠারোশো টাকা, বুঝছেন ভাইয়া? এগুলো সব আঠারোশো টাকা। এটা ভাইয়া চব্বিশশো টাকা, আর বাদ বাকি এগুলো ভাইয়া সব চব্বিশশো টাকা। এটা চব্বিশশো টাকা, এটা আবার আপনার আঠারোশো টাকা, এটা আপনার এই চব্বিশশো টাকা, এগুলো হচ্ছে আঠারোশো টাকা, ঠিক আছে? তো এতক্ষণ ধরে অনেক ফ্যান দেখাইছি, যাদের যা লাগে ভিডিওতে দেওয়া নাম্বারে ইমো আর হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অবশ্যই, ঠিক আছে? তারপর ভাই কিছু ডিজাইনেবল ফ্যান আছে আপনার, সিলিং ফ্যান, দেখেন কি সুন্দর, ঠিক আছে? এগুলো প্রাইস অনলি শুধুমাত্র আপনার ভিডিওর জন্য মাত্র চার হাজার টাকা। এগুলো ব্র্যান্ড নিউ নতুন, এগুলো জিএফসি পাকিস্তানি ব্র্যান্ড, ঠিক আছে? অ্যাসেম্বল কিন্তু এখানে। তারপরে এটা দেখছেন চার পাকা, দুর্দান্ত বাতাস, চার হাজার টাকা। এটা দেখেন ভাই পাঁচ পাকা, ঘর খুব সুন্দর লাগবে, বুঝছেন, বাসা সেরকম লাগবে একবারে। এটা পর প্রাইস পড়বে মাত্র ভাইয়া পাঁচ হাজার টাকা, ঠিক আছে ভাইয়া? প্রাইস কত ভাইয়া এটা? মাত্র অনলি পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে এক্সজস্ট ফ্যান, হ্যাঁ, মানে রুমকে শীতল রাখার জন্য। ওগুলা বাসায় লাগায়, কিচেন রুমে লাগায়, কেউ বাথরুমে লাগায়, কেউ ফ্যাক্টরিতে লাগায়, কেউ গোডাউনে লাগায়, কথা বুঝছেন? এগুলা বারো ইঞ্চি, এটা প্রাইস পড়বে বারোশো টাকা, আর লোয়ার প্রাইস পড়বে আঠারোশো টাকা। স্টিল মেটাল, মেটালের দাম আঠারোশো টাকা আর প্লাস্টিকের দাম বারোশো টাকা। এটার তবে তবে কিন্তু এটা বেশি ভালো হবে, কথা বুঝছেন? গুণগত মান ভালো, সন্তুষ্টির জিনিস। এয়ার কুলার, ঠিক আছে, বেশি প্যাচ না পারায় আর রমজান মাসের দিন একদম ডিসকাউন্টে দিয়ে দিই, হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এয়ার কুলার, পঁয়ত্রিশশো ভাইয়া। এগুলা ধুয়ে মুছে ওয়াশ করলে একদম ক্লিন ফ্রেশ হয়ে যাবে, সব পঁয়ত্রিশশো ভাইয়া। দেখেন যার থেকে যেটা লাগে খালি আসবে আর বাসি বাসি নিবে, হ্যাঁ, কোনো হয়রানির প্রয়োজন নাই। মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাইয়া। দেখেন এগুলো সব পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। আপনার পিছেও কয়েকটা আছে, এগুলো দেখা দেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে এগুলা ভাইয়া, ঠিক আছে, প্রাইস রাখবো আমি অনলি ফর কত? পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।